ভারতের Kanpur এ বাংলাদেশের দ্বিতীয় টেস্ট ম্যাচ চলাকালীন।
Tiger Rabi যে কাজটা করলো সেটা আসলে কতটা যৌক্তিক? Tiger Rabi এটা কি দেশের সম্মানকে উপরে তুললো নাকি আরো নিচে নামিয়ে দিল? নিজে ভাইরাল হতে হলে দেশকে ছোট করে ভাইরাল হতে হবে, এটাও কোনো মানুষের পক্ষে সম্ভব?
ছি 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 ছি, কি লজ্জাজনক কাণ্ড। আচ্ছা আপনারা বলুন তো, কোনো ইঁদুর যদি বাঘের পোশাক পরে নেয় সে কি বাঘ হতে পারে? ঠিক সেরকমই অবস্থা এই বাংলাদেশিদের সঙ্গে। সব বিষয়ে ভারতের মুখাপেক্ষী, অথচ আজীবন বিশেষ করে এই শেষ কুড়ি পঁচিশ বছর শুধু এই ভারতকে বদনাম করার চেষ্টা। সব বিষয়, কম্পিউটারের হার্ডওয়্যার সফটওয়্যার থেকে শুরু করে যে কোনো ব্যবসা বাণিজ্য, সে সেটা থেকে শুরু করে একেবারে আলু পেঁয়াজ, ভারত ছাড়া ভবিষ্যৎ অন্ধকার। একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বর্তমানে এই আধুনিক যুগের যাবতীয় সাহায্য সবকিছু এরা ভারত থেকে প্রত্যাশা করে। আর আপনারা জানেন, সকাল বিকাল রাত সোশ্যাল মিডিয়ায় এই পূর্ব পাকিস্তানের মৌলবাদীদের একটাই টার্গেট, ভারতকে বদনাম করো। এতদিন নিজের দেশে বসে বসে করতো সোশ্যাল মিডিয়ায়, ভারত অবশ্য এদিকে পাত্তাও দেয় না। যদি পাত্তা দেয় এক মাসের জন্য, যদি ভারত বাংলাদেশকে বয়কট করে দেয়, শুকিয়ে মরে যাবে। আর এবারে কি হলো, এবারে রীতিমতো Medical Visa নিয়ে খেলা দেখতে এসে ভারতকে বদনাম করার চেষ্টা করলো বাংলাদেশের একজন নাকি বিখ্যাত Cricket Fan Tiger Rabi. আমাদের দেশে দেখেছেন সচিন তেন্ডুলকরের যেমন একজন বিখ্যাত ফ্যান আছেন সুধীর কুমার চৌধুরী, গোটা পৃথিবীর সমস্ত ক্রিকেটার যাকে ভালোবাসে, নিজেরা টিকিট দেয়, স্পন্সর করে, সেই সুধীর কুমার চৌধুরীর মতোই হতে চাইছেন Tiger Rabi. তাকে আবার লোকে স্পন্সর করে। Medical Visa নিয়ে যার আবার সংক্রামক রোগ আছে, টিবি রোগ আছে, চেন্নাই এবং Kanpur এ বা ভারতের মানুষের মধ্যে টিবি রোগ ছড়িয়ে দিল। আর এবার এসে সে ভারতকে বদনাম করার চেষ্টা করলো, কিন্তু সেটা এমন ভাবে হাতে নাতে ধরা পড়ে গেছে যে বাংলাদেশের মিডিয়া চেষ্টা করলেও আর সেটা চাপতে পারছে না। সমালোচনা শুরু হয়েছে বাংলাদেশেই, তাদের ব্লগাররাই বলতে শুরু করেছে যে ভারতকে বদনাম করতে গিয়ে নিজের শুধুমাত্র রিচ বাড়াতে গিয়ে সোশ্যাল মিডিয়ায় এটা কি করলো এই বাংলাদেশে। ঠিক কি কি হলো শোনাবো এই মজাদার ঘটনা, কিভাবে একটা Bangladeshi ইঁদুর বাঘ সেজে আসতে গিয়ে ভারতের বদনাম করতে গিয়ে ধরা পড়ে গেল হাতে নাতে। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
এই যে তাকে দেখছেন টাইগার রবি, ওই যে বললাম সচিন তেন্ডুলকরের যে বিগেস্ট ফ্যান সুধীর কুমার চৌধুরী, যাকে আমরা সবাই চিনি, শুধু ভারতের ক্রিকেটাররা নন, গোটা বিশ্বের ক্রিকেটাররা সচিন তেন্ডুলকর অবসর নেওয়ার পরেও এই সুধীর কুমার চৌধুরীকে চেনেন। আপনারা দেখেছেন কয়েক দশক ধরে যেখানে সচিন তেন্ডুলকর সেখানে ওই ভারতের পতাকার রঙের ড্রেস পরে সচিন তেন্ডুলকরের ছবি নিয়ে মাঠে হাজির সুধীর কুমার চৌধুরী। সবাই তো আর সুধীর চৌধুরী হতে পারে না, সেরকম হওয়ার চেষ্টা করছে এই টাইগার রবি, বাংলাদেশের সমর্থক। তিনিও নাকি যেখানেই বাংলাদেশের খেলা থাকে সেখানে পৌঁছে যান। কিন্তু আপনারা জানেন এখন বাংলাদেশের এই ঝামেলা নিয়ে ভারত এখন ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিয়েছে বাংলাদেশে। তাহলে এই টাইগার রবি কি করে ভারতবর্ষে ঢুকলেন? এখন মাত্র দুটো ভিসা নিয়ে ঢোকা যাবে, এক জার্নালিস্ট ভিসা, দুই Medical Visa. জার্নালিস্ট ভিসা বাংলাদেশের সরকার ইস্যু করে জার্নালিস্টদের জন্য, সে তো আর টাইগার রবি পাবে না, সে Medical Visa নিয়ে ঢুকে পড়লো। ভারতের ডাক্তার দেখাতে এলো, কি রোগ তার? তার যক্ষা হয়েছে, টিবি, ছোঁয়াচে রোগ। এই ছোঁয়াচে রোগ নিয়ে এই বাংলাদেশের সমর্থক টাইগার রবি, যাকে আবার স্পন্সর করে বেসরকারি কোম্পানি, সে চেন্নাইয়ে খেলা দেখে গেল। পাঁচ দিনে কত ভারতবাসীর মধ্যে যে এই যক্ষা টিবি ছোঁয়াচে রোগের মতন ছড়িয়ে দিল, সেটা এবার চেন্নাইয়ের মানুষ বুঝতে পারবে। এবার সে চলে এলো ভারত বাংলাদেশের দ্বিতীয় টেস্টে, Kanpur টেস্টে। সেখানেও হাজির এই টাইগার রবি নিজের যক্ষা টিবি রোগ নিয়ে। কতজনকে যে ছোঁয়াচে রোগের মতন ছড়িয়েছে আমার জানা নেই, Kanpur এর লোক অচিরেই বুঝতে পারবে। এই পর্যন্ত ঠিকই ছিল, কেউ ধরতে পারতো না যে যক্ষা নিয়ে টিবি রোগ নিয়ে একজন চেন্নাই, Kanpur, ভারতবর্ষের বিভিন্ন মাঠে বাংলাদেশের হয়ে গলা ফাটাচ্ছে, কেউ ধরতে পারতো না। কিন্তু নাটক করতে গিয়ে নিজে অসুস্থ হয়ে গেল এবং নাটক করে ভারতকে বদনাম করতে গিয়ে ধরা পড়ে গেল এই টাইগার রবি। কি হলো? ভারতের Kanpur এর এই দ্বিতীয় টেস্টে হঠাৎ টাইগার রবি অসুস্থ হয়ে পড়ল। পুলিশ ছুটে এলো, মানুষজন ছুটে এলো, কি হয়েছে কি হয়েছে? তখন সে বলতে শুরু করলো এই টাইগার রবি যে আমাকে ভারতের সমর্থকরা মেরেছে, আমি বাংলাদেশের পতাকা দোলাচ্ছিলাম, ফলে আমাকে মারধর করা হয়েছে। খোঁজ খবর শুরু হলো। এটা তো আর বাংলাদেশের ক্রিকেট মাঠ নয়, এটা Kanpur, অত্যাধুনিক ক্রিকেট মাঠ। সমস্ত সিসিটিভি পুলিশ পুলিশ খতিয়ে দেখলো যে কারা তাকে মারধর করেছে। কি দেখা গেল? আগে দেখুন সেই ছবি যেখানে অসুস্থ হয়ে পড়েছে টাইগার রবি। একবার সেই ভিডিও আপনারা ভালো করে দেখুন।
ভারতের Kanpur এ বাংলাদেশের দ্বিতীয় টেস্ট ম্যাচ চলাকালীন বাংলাদেশের টাইগার রবিকে ভারতের সমর্থকরা পিটিয়েছে। তো এটা আসলে কেমন ধরনের নৈতিকতা বা কেমন ধরনের বর্বরতা বা মানে ভারতের কাছ থেকে এটা আমরা কখনোই আশা করিনি। এটা কোনো পলিটিক্স না, এটা এক ধরনের খেলা। তো খেলাতে একজন দর্শক বা একজন সমর্থক বাংলাদেশে থাকতেই পারে, তো তার মানে এই না তাকে পিটিয়ে আহত করতে হবে, তাকে আঘাত করতে হবে। ভারতের কাছ থেকে এটা আমরা কখনোই আশা করি না।
মানে কি বলবো, ভাষাটাই হারিয়ে ফেলছি। বাংলাদেশের মানুষ কি কারণে যে ভারত বিদ্বেষী বা ভারতের মানে প্রতিপক্ষ, মানে ভারতকে তারা সহ্য করতে পারে না, আপনারা ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারছেন কি কারণে। একজন দর্শক দেখেন কিভাবে পিটিয়েছে, মানে একজন বাংলাদেশি সমর্থককে কিভাবে পিটিয়েছে ভারতের দর্শকরা। ভিডিওটা দেখুন, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিন। মানে কতটা মানে বেয়াদব হলে এরকম কাজ করতে পারে, মানে ভাষাই হারিয়ে ফেলেছে। মানে কি পরিমাণ তাকে পিটিয়েছে দেখেন, তাকে হাসপাতালে পর্যন্ত নিয়ে গিয়ে ভর্তি করতে হচ্ছে। ধিক্কার জানাই তোদের ক্রিকেটকে, ধিক্কার জানাই। মানে বেয়াদবের একটা সীমা থাকা উচিত। মানে তোরা যে একটা ফার্স্ট ক্লাস বেয়াদব, তার বড় প্রমাণ এটাই।
এই ভিডিও দেখার পর তাকে হাসপাতালে ভর্তি করা হলো। সে অভিযোগ করলো যে তাকে মারধর করা হয়েছে। পুলিশ সিসিটিভি ফুটেজ দেখতে শুরু করলো, মাঠে এবং মাঠের বাইরে সিসিটিভি ফুটেজ দেখতেই বুঝে গেল এবং হাসপাতালে ভর্তি করার পর মেডিকেল রিপোর্ট দেখে বুঝে গেল আসল কেসটা কি। এই টাইগার রবি ভারতে এসছে Medical Visa নিয়ে, তার যক্ষা রোগ হয়েছে, টিবি রোগ হয়েছে, সে ডিহাইড্রেশনে ভুগছে গরমে। এবং সিসিটিভি ফুটেজে কি উঠে এলো গোটা ভারতবর্ষের মানুষের সঙ্গে, সেটা দেখে চমকে গেছে যারা বদনাম করতে এসেছিল সেই বাংলাদেশি মিডিয়াও। দেখুন সিসিটিভি ফুটেজ। Kanpur স্টেডিয়ামের বাইরে এই সিসিটিভি ফুটেজ দেখেই চমকে উঠল Kanpur পুলিশ। Tiger রবি স্টেডিয়ামে ঢোকার আগেই যেখানে তার ত্রিসীমানায় কোনো লোকজন ছিল না, সেখানে হঠাৎ অসুস্থ হয়ে পড়লো, বসে পড়লো। ভালো করে সিসিটিভি ফুটেজ দেখুন, বসে পড়েছে, পাশ দিয়ে সাপোর্টাররা মাঠের মধ্যে ঢুকছে। এখানে টাইগার রবি অসুস্থ হয়ে বসে পড়েছে, সে ডিহাইড্রেশনে ভুগছে। তারপর সাধারণ মানুষ তার দিকে এগিয়ে এলো। এতক্ষণ তার ত্রিসীমানায় কোনো মানুষ ছিল না, সে পেট চেপে বসে পড়ায় এবার মানুষজন তার কাছে আসছে। ভালো করে সিসিটিভি ফুটেজ দেখুন। এই সিসিটিভি ফুটেজ গোটা পৃথিবীর কাছে বাংলাদেশকে একদম উলঙ্গ করে দিয়েছে। এই সেই সিসিটিভি ফুটেজ যেখানে পরিষ্কার প্রমাণ হয়ে গেল টাইগার রবি মিথ্যা কথা বলছেন। তারপর তাকে ধরে স্টেডিয়ামে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। টাইগার রবি বলছে আমাকে ভারতের সমর্থকরা মেরেছে, পুলিশকে বলল। সিসিটিভি ফুটেজে ধরা পড়ে গেল সে অসুস্থ হয়ে পড়েছে, ডিহাইড্রেশন হয়েছে। পরে জানা গেল সে তার টিবি রোগ, মেডিকেল ভিসাতে এসছে। ভাবুন একবার কোথায় গেছে। ভারতের টিবি রোগ, যক্ষা রোগ নিয়ে ডাক্তার দেখাতে আসবে, সেই ডাক্তার দেখানোর নাম করে মাঠে ঢুকে পড়বে, সেখানে নিজে অসুস্থ হয়ে পড়ে বদনাম করবে। ভাইরাল হয়ে গেল বাংলাদেশে, বিভিন্ন মিডিয়া খবর করে গেল, এই দেখুন ভারতবর্ষের সমর্থকরা আমাদের সমর্থককে মারধর করেছে।
যেই সিসিটিভি ফুটেজ সামনে নিয়ে এলো Kanpur এর পুলিশ, সব স্পিকটি not. Tiger Rabi তারপর নিজেই বলেছে যে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, আমাকে কেউ মারধর করেনি। বাংলাদেশি ব্লগাররা মুখ খুলেছে, কি করবে? এই লজ্জাজনক ব্যাপার, এরকম একটা বাংলাদেশি ইঁদুর বাঘ সাজতে এসে হাতে নাতে ধরা পড়ে যাবে তো আর বুঝতে পারেনি। বাংলাদেশি ব্লগাররা কি বলছে সেটাও আপনারা দেখুন।
রবি যে কাজটা করলো সেটা আসলে কতটা যৌক্তিক? Tiger রবি এটা কি দেশের সম্মানকে উপরে তুললো নাকি আরো নিচে নামিয়ে দিল? নিজে ভাইরাল হতে হলে দেশকে ছোট করে ভাইরাল হতে হবে, এটাও কোনো মানুষের পক্ষে সম্ভব? দেখুন, আমরা টাইগার রবির এই বিষয়টা পোস্ট করেছিলাম, এটার জন্য দুঃখ প্রকাশ করছি যে টাইগার রবির সাথে আসলে ভারতীয় সমর্থকরা কিছুই করেনি। সে ভিডিও বার্তা এসে এই জিনিসটা খোলাসা করেছে পরবর্তীতে। কিন্তু প্রথম অবস্থায় যখন তাকে এই প্রশ্নগুলো করা হয়েছিল, যখন তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন তিনি নিজে প্রকাশ করে গিয়েছিলেন যে বাংলাদেশি সমর্থক বাংলাদেশের পতাকাতে তাকে ভারতে উড়াতে নিষেধ করা হয়েছিল এবং এটা নিয়ে প্রতিবাদ করায় তাকে নাকি ধস্তাধস্তি করা হয়েছিল। আমি টাইগার শোয়েবের সঙ্গে কথা বলেছি, যিনি আসলে প্রকৃত বাংলাদেশি টাইগার সমর্থক হিসেবে দীর্ঘদিন ধরে মাঠে রয়েছে। টাইগার শোয়েব নিজে জানিয়েছেন যে ইন্ডিয়ারা এরকম কাজ কখনোই করেনি বা এরকম করতে পারে না, সে ভাইরাল হওয়ার জন্য এই কাজটা করেছে। কই, টাইগার শোয়েব তো এমনিতেই ভাইরাল। টাইগার শোয়েবের সঙ্গে ইন্ডিয়ান যে সমর্থক রয়েছে, টেন্ডুলকারের জার্সি নিয়ে যে সবসময় মাঠে থাকে, সে তো প্রতিনিয়ত খুব ভালো ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তাদের। তারা একসঙ্গে বিশ্বকাপের মঞ্চে আপনার আমেরিকার মাটিতে একই হোটেলে ছিল। ভারত যখন ট্রফি নিয়ে উদযাপন করছিল সি বিচে, তখন টাইগার শোয়েব এবং ভারতের সেই সমর্থক তারা দুজন একসঙ্গে হোটেলে, একই হোটেলে ছিল। টাইগার শোয়েব কিছুদিন আগেও তার সঙ্গে ভিডিও শেয়ার করেছে যে তারা একসঙ্গে মাস্তি করছে। বিশেষ করে এই সিরিজেও সে তারা ভিডিও প্রকাশ করেছে যে টাইগার শোয়েব এবং ইন্ডিয়ার সেই সমর্থক যারা একসঙ্গে একসঙ্গে পুরো ভারত ঘুরে বেড়াচ্ছে, তারা বন্ধুত্বের মতো সম্পর্ক। আর আপনি কোথাকার কোন রবি থেকে টাইগার রবি হতে চাইলেন এবং আপনাকে ভাইরাল করিয়ে নেওয়ার জন্য আপনি মিডিয়ার সামনে এই কাজগুলো করলেন। কত টাকা নিয়েছিলেন আপনি মিডিয়ার কাছ থেকে দেশের সম্মান নষ্ট করার জন্য? এখন তো দুটো দেশের মাঝে আসলে বৈরী সম্পর্ক তৈরি হয়েছে। লাস্ট আপনি যখন এই অভিনয়টা করলেন, সেই অভিনয় থেকে শুরু করে নিয়ে এই রাত পর্যন্ত কত কিছু ঘটে গেছে বাংলাদেশ মিডিয়া এবং ইন্ডিয়ান মিডিয়া, আপনি এটা কি খবর নিয়েছেন একবারও? দেখুন, নিজে ভাইরাল হওয়ার জন্য দেশের সম্মানকে বিক্রি করে দেবেন, এটা হতে পারে? এটা কখনো কাম্য ছিল? একটা দেশের ওপর আপনি পুরো দায় চাপিয়ে দেবেন। এমনিতেই দুটো দেশের মাঝে সম্পর্কটা বেশ কদিন ধরে খারাপ চলছে, সেখানে এই ধরনের একটা অভিযোগ ছুড়ে দিয়ে পুরো মিডিয়া গরম করে নিলেন। দেশের মানে বড় বড় চ্যানেলগুলো তো এটা করেছে, আমি নিজেও করেছি আমার চ্যানেলে, এটার জন্য আমি নিজে এখন অনুতপ্ত হচ্ছি, কিন্তু অন্য চ্যানেলগুলো তো এই সুযোগ পাবে না। আপনি যে কাজটা করে গিয়েছেন, এতে করে তো দেশের সম্মানটা আরো নষ্ট হয়েছে ভাই।
লাল সবুজের পতাকা উত্তোলন করে আপনাকে তামিল ভাষায় আপনাকে বললো, আপনি সেটা বুঝতে পারলেন, যেখানে ইন্ডিয়ার অনেক অনেক ইন্ডিয়ানরাই এখনো তামিল ভাষা ঠিকঠাক মতো বুঝতে পারে না। আর ওই তামিলনাড়ুতে বা তামিলের মাটিতে যখন হচ্ছে আপনাকে পতাকা উড়াতে দেয়নি বলে তারা ভাষা প্রয়োগ করেছে, এই কথাটা আপনি মিডিয়ার সামনে এসে ফেসবুকে লিখলেন যে তামিলেরা, তামিলের লোকজন আপনাকে বাংলাদেশের পতাকা উড়াতে নিষেধ করেছে। তামিলের ভাষা আপনি বুঝলেন কিভাবে ভাই? তামিলের ভাষা তো অনেক ভারতীয় মানুষই এখনো বোঝে না, আর আপনি বুঝে গেলেন। আপনাকে ভাইরাল হতে হলে এত বেশি নিচে নামতে হবে, আপনাকে এত বেশি দেশের ক্ষতি করতে হবে। এটা তো আপনি দেশের সম্মান আনলেন না, এটা দুটো দুটো দেশের মাঝে ঝগড়া বাঁধিয়েছিলেন কিছুক্ষণ, বরং বাংলাদেশের আরো ক্ষতি করলেন, আরো সম্মান নষ্ট করলেন। আপনাকে আর কে বিশ্বাস করবে? আপনার এত শখ হতে হয়েছে ভাইরাল হওয়ার জন্য, ভাইরাল হয়েছেন মিথ্যুক হিসেবে, দেশটাকেও আপনি কোথায় নামিয়ে দিলেন। এগুলো বাজে কাজ বাদ দেন। আমি মিডিয়াদেরকে বলবো, আমি নিজেও সেটা করেছি, তবে ওই মুহূর্তে আপনারা যেভাবে সংবাদ প্রচার করেছিলেন আমাকে বাধ্য হতে হয়েছিল সেই খবরটা প্রচার করতে, কিন্তু এখন আমাকে অনুতপ্ত হতে হচ্ছে। গোটা বাংলাদেশকে এখন এই অনুতপ্তটা হতে হচ্ছে সামান্য একটা ঘটনাকে কেন্দ্র করে। আরে টাইগার রবি, আপনার মতো রবি শত শত জন্মাবে। আপনি যদি সত্যি খেলা পাগল হয়ে থাকেন, আপনি সেইভাবে ভাইরাল হন, আপনি এইভাবে দেশকে ছোট করে কেন ভাইরাল হতে হবে? দেখুন, নিজের দেশকে আর ছোট করবেন না, এটা খুবই অন্যায়মূলক একটা কাজ করেছেন। আমার তো মনে হয় এর জন্য শাস্তি পাওয়া উচিত। ডিহাইড্রেশনের কারণে সে অসুস্থ হয়ে গেছে, আর আপনি ফেসবুকে পোস্ট করে দিয়েছিলেন কোন জিনিসটা, যে আপনার উপর হামলা হতে পারে, এবং সেটাই ঢালাওভাবে প্রচার করলেন, এবং সেটা নিয়েই বিভিন্ন মিডিয়া গরম হয়ে গেল। অথচ সেখানকার পুলিশ, সেখানকার সমর্থক আপনাকে সহায়তা করলো। কত পার্থক্যের জায়গা। আপনি নাকি তাদের দ্বারা হেনস্থ হয়েছেন, এটা আপনি ওখান থেকে বের হয়েও বলেছেন, স্বীকার করেছেন। ওখান থেকে বের হয়ে যখন অসুস্থ হচ্ছিল, অজ্ঞান হয়ে যাওয়ার পূর্ব মুহূর্তে সে কথা আপনি বলেছেন যে আপনাকে হেনস্থ করা হয়েছে, আপনাকে ধস্তাধস্তি করা হয়েছে, অথচ এগুলো কিছুই ঘটেনি। ভাইরাল হওয়ার জন্য এত কিছু কেন ভাই? আর টাইগার রবিকে যদি মানুষ হয়েছে টাইগার শোয়েবকে ঠিকই চিনে, তার ভাইরাল হওয়ার জন্য এরকম মিথ্যা কথা বলতে হয়নি। ভাইরালের যুগ এসে গেছে, আপনি ভাইরাল হতে গেলে নিজের দেশটাকে ছোট করে ফেলছেন, এটা মাথায় রাখছেন না। এগুলো থেকে বের হয়ে আসুন, দুটো দেশের মাঝে সম্পর্কটা রক্ষা করি, আমরা এক হতে চাই। আর আপনারা দেশ দুটো দেশের মাঝে যুদ্ধ লাগিয়ে দেওয়ার পায়তারা করছেন। এমনিতেই তো বাজে অবস্থা, চিকিৎসা নিতে গেলে বাংলাদেশিরা হেনস্থ হচ্ছে, সেটা নিয়ে কোনো চিন্তা নেই। আপনারা এই সামান্য ঘটনাকে কেন্দ্র করে আজকে বেশ কটা মেডিকেলে পর্যন্ত এই ধরনের হেনস্থের ঘটনা ঘটেছে কলকাতাতে। বাংলাদেশিদেরকে আপনার মতো করে আচরণ করলে কে বিশ্বাস করবে? আমরাই বা আপনার উপর আস্থা রাখবো কিভাবে? দিন শেষে আমি ভারতীয়দেরকে বলবো, এই ধরনের কিছু ভণ্ড প্রতারকের জন্য পুরো দেশকে আপনারা ভুল বুঝবেন না। দিন শেষে আমরা এক হয়ে থাকতে চাই, আর এ ধরনের প্রতারণা বাদ দিন, নিজে ভাইরাল হওয়ার জন্য দেশকে ছোট করা বাদ দিন।
আপাতত যেটা জানা গেছে, এই টাইগার রবিকে পাঁচ বছরের জন্য নির্বাসন করছে ভারত। এক নম্বর, সে Medical Visa নিয়ে চিকিৎসা করাতে এসছে, ছোঁয়াচে রোগ যক্ষা টিবি নিয়ে সে ভারতের দুটো স্টেডিয়ামে ঘুরে বেরিয়েছে, ছোঁয়াচে রোগ যক্ষা টিবি।
ছোঁয়াচে রোগ ছড়ানোর অপরাধে তাকে পাঁচ বছরের জন্য নির্বাসিত করছে ভারত, তাকে দেশে ফেরত পাঠানো হচ্ছে। এবং ভারত সরকার দেখতে পেরেছে মেডিকেল ভিসায় ভারতে এসে খেলা দেখছে মাঠে বসে, নির্দিষ্ট একটি সংস্থার হয়ে প্রচারের অপরাধে তাকে ভবিষ্যতে আপাতত পাঁচ বছরের জন্য ভারতে ঢোকা থেকে নির্বাসিত করা হচ্ছে। টাইগার রবি বা বাংলাদেশের এই বাঘের মতো রং করে বাংলাদেশের পতাকা হাতে সে মাঠে আসে এবং সে অভিযোগ করলো অসুস্থ হয়ে যাওয়ার পর যে আমাকে পিঠে এবং তলপেটে মেরেছে ভারতের সমর্থকরা, শ্বাস নিতে অসুবিধা হচ্ছে। পরবর্তীকালে সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখে জানা গেল সে এমনিতেই অসুস্থ হয়ে পড়েছে, ডিহাইড্রেশনে, সে যক্ষায় ভুগছে, ভারতকে বদনাম করার চেষ্টা করছে। পরবর্তীকালে সে স্বীকার করলো। বাংলাদেশের ব্লগাররা নিজেরাই বলছে এইভাবে এইভাবে নিজে বিখ্যাত হতে গিয়ে আর একটা দেশে গিয়ে তাদেরকে বদনাম করার অপচেষ্টা, ব্যর্থ চেষ্টা, বাংলাদেশের মান সম্মান ধুলোয় মিটিয়ে দিল এই টাইগার রবি। আমি জানি না বাংলাদেশের মিডিয়াতে এখন কি খবর হবে, কি বলবেন বলুন তো? আর কত সহ্য করবে ভারত, কত সহ্য করবে? সবকিছু ভারতের দিকে তাকিয়ে বেঁচে আছে এই বাংলাদেশিরা, সবকিছু, খাবার দাবার থেকে শুরু করে সফটওয়্যার, হার্ডওয়্যার, সবকিছু। দুদিন আগে পেঁয়াজ যাচ্ছিল না বলে, আলু যাচ্ছিল না বলে বাংলাদেশে পেঁয়াজ এবং আলুর দাম আকাশ ছোঁয়া হয়ে গেছিল। ফলে এখন এই পচা ইলিশ মাছ পাঠিয়ে আপাতত পেঁয়াজ এবং ইলিশ খেয়ে, পেঁয়াজ এবং আলু খেয়ে বেঁচে যাচ্ছে। ডিম বারো চোদ্দ টাকা দাম হয়ে গেছিল, ভারত থেকে ডিম গেল, তবে বাংলাদেশের ডিমের দাম কমলো। কি বলবেন বলুন তো এই বাংলাদেশিদের? নিজেদের দেশটাকে তো মৌলবাদী পূর্ব পাকিস্তান করে দিয়েছে। প্রতিদিন উঠতে বসতে সোশ্যাল মিডিয়ায় চোখ বন্ধ করে ভারত বিরোধিতা, আর সামান্য ডিম, আলু, পেঁয়াজ সবকিছুতে ভারতের নির্ভরতা। ভারত যদি এক মাসের জন্য এই বাংলাদেশকে বয়কট করে দেয় না, যেমন বাংলাদেশে প্রতিদিন বলে ভারতকে বয়কট করুন, ভারতকে বয়কট করুন, আদতে ভারতে ভারতকে বয়কট করলে না খেতে পেয়ে মরবে। টাকা নেই, সমস্ত যেগুলো মাছ, ইলিশ মাছ যেখানে সংরক্ষণ করে রাখা হয় সেই কোল্ড স্টোরেজ বন্ধ হয়ে যাচ্ছে বিদ্যুৎ নেই বলে। আদানির কাছে কোটি কোটি টাকা পাওনা, আদানি পায়, কোটি কোটি টাকা চোকাতে পারেনি মোহাম্মদ ইউনূসের সরকার, একেবারে ভিখারির দেশ হয়ে গেছে। ফলে ইলিশ মাছ ছেড়ে দিচ্ছে, সেই পচা ইলিশ খেয়ে আমাদের বাংলার কিছু মানুষ নাচছে। আর এই বাংলাদেশ প্রতিদিন ভারতকে বদনাম করছে। ভারত ছাড়া একটা দিন বাঁচবে না। এক মাস যদি এদিকে বয়কট করে দেয় ভারত, না খেতে পেয়ে মারা যাবে। পাকিস্তানের মতন গম লুট হয়ে যাবে যদি ভারত না পাঠায়। আর এখানে এসে এবার ভারতে এসে ভারতকে বদনাম করার চেষ্টা করছে। লজ্জা শরম কিচ্ছু নেই।
ইমিডিয়েটলি এই ট্যুরিস্ট ভিসা যেমন বন্ধ করা হয়েছে, তেমনি এই Medical Visa এবং এই জার্নালিস্ট ভিসা খেলার সময় ছাড়া এইগুলো ইমিডিয়েটলি ভারত সরকারের বন্ধ করে দেওয়া উচিত। কিসের Medical Visa? প্রতিদিন আসছে, উঠতে পড়ছে, এখানে খাচ্ছে, এখানে থাকছে, এখানে চিকিৎসা করাচ্ছে, আর উঠতে বসতে ভারতকে গালাগাল দিচ্ছে। কতদিন সহ্য করা যায় বলুন তো? আর এবার যক্ষা নিয়ে ভারতে এলো, ভারতের দুটো মাঠে যক্ষা ছড়িয়ে দিল Medical Visa নিয়ে এসে, এবং অসুস্থ হয়ে ভারতকে বদনাম করার চেষ্টা করলো, হাতে নাতে ধরা পড়ে গেল। কি বলবেন বলুন তো? লাজ লজ্জা কিচ্ছু নেই। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।